প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের একটি বহুল ব্যবহৃত উপাদান এই প্লাস্টিক। আজকে আমরা আলোচনা করব প্লাস্টিক কিভাবে তৈরি হয় এবং কেন এটি আমাদের প্রকৃতির জন্য ক্ষতিকর। চলুন শুরু করা যাক। আমাদের চারদিকে তাকালে প্লাস্টিকের তৈরি অসংখ্য জিনিস আমরা দেখতে পাই। রান্নাঘর থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রতিটা স্টেপে এই প্লাস্টিকের ব্যবহার রয়েছে। কিন্তু আমরা কি জানি এই প্লাস্টিকের উৎপত্তিস্থল কোথায়? মাটির একটা কলস দেখলে আমরা বুঝতে পারি এটি মাটি দিয়ে তৈরি। কাঠের একটা টেবিল দেখলে বোঝা যায় এটির উৎপত্তি গাছ থেকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্লাস্টিকের কোনো জিনিস তৈরির পূর্বে প্লাস্টিক তৈরি করে নিতে হয়। প্লাস্টিক তৈরির মূল উপাদান হলো খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস। এই দুইটি উপাদান সংগ্রহের পর রিফাইনারিতে নিয়ে সেখান থেকে ইথেন এবং প্রোপেন তৈরি করা হয়। খনিজ তেল থেকে আসে ইথেন এবং প্রোপেন আসে প্রাকৃতিক গ্যাস থেকে। এরপর ক্র্যাকিং পদ্ধতিতে ইথেন থেকে ইথিলিন এবং প্রোপেন থেকে প্রোপেলিন তৈরি করা হয়। ইথিলিন এবং প্রোপিলিনের সাথে যুক্ত করা হয় একটি অনুঘটক বা ক্যাটালিস্ট, যা এদের অণুগুলোকে একে অপরের সাথে যুক্ত করে রাখে। এই পদ্ধতিকে বলা হয় পলিমারাইজেশন প্রক্রিয়া। এর ফলে তৈরি হয় পলিমার। অর্থাৎ এই পর্যায়ে অণুগুলো পরস্পরের সাথে জুড়ে বৃহৎ আকার গঠন করে। একে এক কথায় রেজিন বলা হয়। এটি মূলত প্লাস্টিক। এবার এগুলোকে খুব সহজে তাপ এবং চাপে গলিয়ে বিভিন্ন আকৃতি দেওয়া যাবে। তবে প্লাস্টিকের প্রোডাক্ট তৈরির কারখানায় এই রেজিন পাঠানোর পূর্বে তা গলিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করা হয়। এদের বলা হয় প্রি প্রোডাকশন প্লাস্টিক প্যালেট। এই প্যালেটগুলো দিয়ে খুব সহজে তৈরি হয়ে যায় বিভিন্ন ধরনের প্লাস্টিকের জিনিস। তবে মজার ব্যাপার হচ্ছে কাঠ এবং মাটির মতোই প্লাস্টিকও একসময় প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হতো। মূলত বিভিন্ন গাছ থেকে নির্গত প্রাকৃতিক রেজিন শক্ত হয়ে প্লাস্টিকের মতন হয়ে যেত। পাইন গাছ থেকেই মূলত এই রেজিন পাওয়া যেত। তবে দুর্ভাগ্যবশত বর্তমানে সিনথেটিক উপায়ে তৈরি এই প্লাস্টিক প্রকৃতির জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। কারণ এই প্লাস্টিক সমূহ অপচনশীল এবং মাটিতে মিশে যায় না। অর্থাৎ এটি পরিবেশে কয়েকশো বছর পর্যন্ত অক্ষত থাকতে পারে, যা মাটির স্বাস্থ্য নষ্ট করে এবং জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সামুদ্রিক প্রাণী যেমন মাছ, কচ্ছপ এবং পাখি প্লাস্টিক খেয়ে ফেললে তারা অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। এছাড়া প্লাস্টিকের জালে আটকা পড়েও অনেক প্রাণী মারা যায়। প্লাস্টিক পোড়ালে বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা বাতাস দূষিত করে এবং মানব স্বাস্থ্যের ক্ষতি করে। এছাড়া প্লাস্টিক বর্জ্য নদী, সমুদ্র ও পরিবেশে ছড়িয়ে পড়ে পানি ও মাটি দূষণ করে। প্লাস্টিক ভেঙে ছোট ছোট কণায় পরিণত হয়, যেগুলোকে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। এই মাইক্রোপ্লাস্টিক খাবারের চেনে প্রবেশ করে মানুষের শরীরে ঢুকে স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে। এই প্রকৃতি বাঁচাতে আমাদের সকলেরই উচিত প্লাস্টিক অ্যাভয়েড করা এবং এর বিকল্প জিনিস ব্যবহার করা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।